বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা হাফ প্যান্ট বা বেবিদের জন্য শর্ট প্যান্ট তৈরি করে নেবেন। তিন থেকে চার বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করে নিয়েছি। ছাব্বিশ ইঞ্চি লম্বা কাপড়টাকে এভাবে করে প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে একটা ভাঁজ দেওয়ার পর এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ভাঁজ করে দিতে হবে। তো এখানে আমাদের দুই হাত বহরের মোট ছাব্বিশ ইঞ্চি কাপড়কে এভাবে করে ভাঁজ করে দেওয়ার পর উপরের দিক থেকে এখানে আমি দুই ইঞ্চি মার্কিং করে দিচ্ছি এবং নিচের দিক থেকে এখানে আমি মোট নিয়ে নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। নিচের দিক থেকে মহড়া ফোল্ডিংয়ের জন্য এখানে আমি শুধুমাত্র দেড় ইঞ্চি কাপড় আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমাদের প্যান্টটা তৈরি করার পর হবে বারো ইঞ্চি পরিমাণ। তো এই সাইডেও লাইনটা এখানে আমি মিলিয়ে দিচ্ছি। তো এভাবে করে লাইনগুলো করে দেওয়ার পরে এখানে আমি যে বাচ্চার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে চব্বিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নিচ্ছি এবং এখানে আমি লুজ নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো এই সাইড থেকে এখানে আমি হাই বা ক্রসটা বের করে নিব। যে বাচ্চার জন্য তৈরি করছি তার হিপকে চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নিতে হবে এবং এখানে আপনাদের লুজ নিয়ে নিতে হবে। তো এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। তো আড়াই ইঞ্চি এক্সট্রা করে মার্কিং করে দিয়েছি। এখন এভাবে করে আমাদের লাইন করে নিতে হবে। তো এই যে হাফ প্যান্টটা তৈরি করব এটা কিন্তু খুবই সুন্দর দেখতে হবে এবং খুবই ট্রেন্ডি হবে। তো এখানে আমি লাইনটা বাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমাদের হাইয়ের শেপ বা ক্রচের শেপ দেওয়ার জন্য এক্সট্রা করে কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি টোটাল কাপড়টা নিয়ে নিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মার্জিন বাদ দিয়ে শেপ দেওয়ার জন্য কাপড়টা নিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি শেপ করে দিচ্ছি। তো নিচের দিক থেকে মহড়া নিয়ে নিতে হবে। তো এখানে আমি মহড়া নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো সাত ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। এখন আমাদের এখানে মার্জিন ধরে নিতে হবে এবং এই মহড়া থেকে হাই পর্যন্ত দাগটাকে মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি হালকা করে একটু শেপ করে দিলাম নিচের দিক থেকে। এখন দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো ছোট বাচ্চাদের জন্য প্যান্ট কাট করা খুবই সহজ একটা ব্যাপার। তো এখানে আমি প্যান্টে কোনো পট্টি ইউজ করছি না, টোটাল কাপড় থেকে এখানে আমি বের করে নিচ্ছি। তো যার কারণে এখানে আমাদের কাপড়টা একটু বেশি লেগেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কাট করে নিয়েছি। তো এখানে ছোট ছোট কাটমার্ক করতে আপনারা ভুলবেন না। যখন আপনারা কাটমার্কগুলো করে দিবেন তখন আপনাদের এই প্যান্টটা সেলাই করতে খুবই সুবিধা হবে। তো এখানে রাবার এক্সট্রা করে যে রাবার ফোল্ডিংয়ের জন্য ধরেছিলাম সেখানেও কাটমার্ক করে দিয়েছি এবং মহড়া ফোল্ডিংয়ের জন্য এখানে কাটমার্ক করে দিয়েছি।
তো এখন যেটা করব সেটা হচ্ছে সেলাই করে নিব। সেলাই করার জন্য এখানে আমি এই যে সাইডের দিকের কাপড়গুলো আছে, সাইডের দিকের কাপড়গুলোতে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি এবং এখানে ছোট ছোট করে দুইটা পার্ট কাপড়ে এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি। তো কাটমার্ক করে দেওয়ার পর নিচের দিক থেকে এখানে যেহেতু আমি সাইডের ফাড়া দিব, যার কারণে এখানে চার ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো মার্কিং বরাবর সেলাই করে দিতে হবে, আপনার চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি এভাবে করে কাট করে দিচ্ছি। তো সাইড ফাড়া যেখানে আমরা রাখছি তার উপর পর্যন্ত এখানে আপনাদের পৌনে এক ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে রাখতে হবে। তো এখানে আমি একটু কোনা করে কাট করে দিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের সাইডের ফাড়াটা তৈরি করে নিতে হবে, সেলাই করে নিতে হবে। তো ফাড়া সেলাই করা, এখানে আপনারা কামিজের ফাড়াটাও এভাবে করে সেলাই করে নিতে পারবেন। প্রথমে আপনারা যতটুকু পরিমাণ এক্সেস কাপড় এভাবে করে ধরে নেবেন এবং প্রথমে একটা এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিবেন। এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আমি সাইডের দিক থেকে ফোল্ড করে দিচ্ছি। যেভাবে করে আপনারা কামিজের সাইড ফাড়া সেলাই করেন সেভাবে করেই কিন্তু এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে যদি আপনারা কামিজের সাইড ফাড়াটা সেলাই করেন তাহলেও কিন্তু খুবই সহজ উপায় এখানে আপনারা সাইড ফাড়া সেলাই করে নিতে পারবেন। তো এই সাইড থেকে বাড়িয়ে নিচ্ছি, যেভাবে করে সাইড ফাড়া সেলাই করে বাড়িয়ে নেওয়ার পর উপর থেকে নিচ বরাবর এখন আমাদের ধার দিয়ে সেলাই করে দিতে হবে। তো খোলা সাইড থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের কিন্তু ফাড়াটা সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এখন আমাদের মহড়ার ফোল্ডিংটা করে দিতে হবে। তো মার্কিং বরাবর এখানে আমি ডাবল ফোল্ড করে দিচ্ছি। মার্কিং বরাবর ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। দুই সাইডে এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এভাবে করে আমাদের এক দুইটা পার্ট আমি একবারে সেলাই করে নেব, যার কারণে এখানে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিয়েছি। দেন এখন আমাদের এক সাইড থেকে সেলাই করতে হবে, অপোজিট সাইড পর্যন্ত সেলাইটা শেষ করতে হবে। ব্যাক স্টিচ দিয়ে প্রতিবার সেলাইটা শুরু করবেন এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করবেন। এখানেও ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। দেন আমি এই সাইডে চলে আসছি এবং এভাবে করে সেলাইটা শেষ করছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি মহড়া ফোল্ডিংটা করে নিয়েছি এবং দুইটা পার্ট একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমাদের একটা পার্ট সেলাই হয়ে গেছে। একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট পার্টটাও ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। ফাড়ার অংশটাও একইভাবে সেলাই করে নিতে হবে। তো দুইটা পার্ট সেলাই করার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এই ধার বরাবর, মানে হচ্ছে শেপটা যে আছে উপর থেকে নিচ বরাবর এই শেপ অনুযায়ী এখানে আমি সেলাই করে দিচ্ছি। প্রতিবারই আমি বলবো যে আপনারা ডাবল সেলাই করে দিবেন। এখানে সমান করে ধরে নিতে হবে, ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট যে সাইডটা আছে ওই অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের ধরে নিতে হবে। এখানে আমি নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের ডাবল সেলাই করে দিতে হবে, আপনারাও কিন্তু ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ক্রচের বা হাইয়ের শেপটা সুন্দরভাবে সেলাই করার পর এভাবে করে মেলে ধরতে হবে। দেন এখানে আমাদের মহড়া থেকে হাই পর্যন্ত এবং অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি মহড়া থেকে হাই পর্যন্ত এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এভাবে করে সেলাইটা মিলিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানেও আমি একইভাবে ডাবল সেলাই করে দিব, আপনারা ঠিক একইভাবে ডাবল সেলাই করে দিবেন। তো সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এই এক্সেস পার্টগুলোতে এখানে আমাদের ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাইটা কমপ্লিট করেছি। এখন আমি এখানে রাবার লাগিয়ে নেব। তো রাবার লাগানোর জন্য এখানে আমাদের সোজা সাইডে রাবারের জন্য যতটুকু পরিমাণ নিয়েছিলেন ততটুকু পর্যন্ত এভাবে করে মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর মানে সোজা সাইডে এখানে কিন্তু আমি মার্কিং করে দিচ্ছি। তো সোজা সাইডে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের যেহেতু পাড়ের অংশ এখানে আমি কোনো ফোল্ড করে সেলাই করব না, এখানে আমি রাবারটা নিয়ে নিয়েছি। কতটুকু পরিমাণ রাবার নেবেন, এখানে দেড় ইঞ্চি প্রস্থের রাবারটা নিয়ে নিয়েছি। তো যেহেতু ছোট বাচ্চা, একদমই ছোট বাচ্চা, তো রাবারটা এখানে আমি যতটুকু কোমর হবে তার চাইতে এখানে দেড় ইঞ্চি পরিমাণ কম নিয়েছি। তো রাবারটাকে এখানে প্রথমে আমি চারটা ভাগ করে দিব। মোটা রাবার লাগানোর আসলে অনেকগুলো নিয়ম আছে, আমার চ্যানেলে আমি অনেকগুলো নিয়ম দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমাদের চার ভাগে ভাগ করতে হবে। প্রতিটা ভাগের সাথে এখানে আপনারা এভাবে করে মেইন পার্টটাকে ধরে নেবেন এবং প্রতিটা পার্টের সাথে এখানে আপনাদের মেইন পার্টের চারটা ভাগের সাথে এখানে রাবারের চারটা ভাগ এভাবে করে ধরে নেবেন এবং এভাবে করে আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাবারের উপর দিয়ে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা পার্ট সেলাই করে নিয়েছি এবং অপোজিট যে আরও দুইটা পার্ট এভাবে করে ধরে নিতে হবে। প্রতিবারই এখানে আমাদের এভাবে করে ধরে নিতে হবে এবং এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো প্রথমে চারটা পার্ট একসাথে অ্যাটাচ করে নেবেন। তো এখানে চারটা পার্ট একসাথে অ্যাটাচ করে নেওয়ার পরে এখানে আমি যেটা করব, এখানে উপর থেকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি চারটা পার্ট সেলাই করে নিয়েছি। এখন সেলাই বসানোর পর এভাবে করে আমি বসিয়ে নিব কাপড়টাকে। দেন এখানে আমি সেলাইটা করে নেব। তো খেয়াল করবেন এখন আমি রাবারের উপরে সেলাইটা করে দিচ্ছি। কাপড়গুলো সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে যেহেতু আমি চারটা ভাগ করে অ্যাটাচ করে দিয়েছি, প্রতিটা চারটা ভাগ এভাবে করে ধরে নিতে হবে। দুই সাইডে ধরে নিয়ে জাস্ট শুধু আপনারা একটা উপরের দিক থেকে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি উপরের দিক থেকে সেলাই বসানোর পর রাবারটাকে ফোল্ড করে দিচ্ছি। এখন ফোল্ডের খোলা সাইড বরাবর এখানে আপনারা ধরে নেবেন এবং এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। দুই সাইড থেকে ধরে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে করে ধরে নেবেন এবং খোলা সাইডটা এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। এখানে আপনাদের রাবারের উপর সেলাই হলেও কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সুন্দরভাবে ধরে নেবেন, জাস্ট সেলাই বসিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি পুরো সার্কেলে সেলাই বসিয়ে দিচ্ছি।
তো সেলাই বসানোর পর দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা মোটা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমি সুন্দরভাবে রাবারটা অ্যাটাচ করে নিয়েছি আল্লাহর অশেষ রহমতে। তো এভাবে করে সেলাই বসানোর পরে রাবারটা যাতে ভেঙে না যায় সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে, যার কারণে এখানে আপনারা মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিলে এখানে কিন্তু আপনাদের রাবারটা ভেঙে যাবে না। তো রাবারটা ভেঙে এখানে অনেক সময় দেখা যায় যে একদম ছোট হয়ে যায়, তখন কিন্তু আপনাদের যে সালোয়ার বা প্যান্টের জন্য আপনারা সেলাই করবেন তখন প্যান্টটা পরতে খুবই অসুবিধা হবে। এখানে আমি মিডিল বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি এবং এভাবে করে সেলাই বসানোর পরে খুবই সহজ উপায়ে এখানে আমার প্যান্টটা অলরেডি সেলাই হয়ে গেছে এবং ট্রেন্ডি ওয়েতেই সেলাই হয়ে গেছে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সব সময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন আপডেট ভিডিও আনার এবং আপনাদেরকে সহজভাবে বোঝানোর। এর মধ্যে যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে জানাতে পারেন কমেন্ট করে, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।